বলো good morning, happy new year সকলকে। বলো আজকে আমরা কত কিছু করব। এই যে কই সোনামা কই? বলো তোমাদের সকলের দিন ভালো কাটুক। ফোন পেলে আর কিচ্ছু লাগবে না, তাই? ফোন পেলে আর কিছু লাগে? হ্যালো করছো? কার সঙ্গে হ্যালো করছো? কার সঙ্গে কথা বলছো? হ্যাঁ, কার সঙ্গে? ও হ্যালো, ওই সকলে ভিডিওগুলো দেখবে, বলে দাও।
ভিডিও করছো?
হ্যালো করছে। নাচ কি?
দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো।
চুল পড়েছে চোখের সামনে। এই যে কি
হাই।
দিদি ভাই, সকাল সকাল কাজ হচ্ছে বনুকে ডিম সিদ্ধ খাওয়ানো।
ওই চলে এসেছে, হাম্বা গুরু চলে এসেছে।
যে ডিম সিদ্ধ খাওয়া একদম মাস্টার মশাই। মাম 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 মাম। খুব মজা, ডিম সিদ্ধ খেতে খুব ভালো লাগে।
ভালো।
যাও।
গরম না, গরম না।
এই তো বদ্দি কিরম বোনকে দেখে। খুব ভালো, খুব টেস্ট।
গরম নেই? গরম না অনু, গরম না আটুনি।
মাম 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 মাম। দুপুরবেলা স্নান দান করে এখানে চলে এসেছি, আর সবাই মিলে কিন্তু দুপুরের খাবার খেতে এখানে বসেও গিয়েছি। তো আজকে যেহেতু 1 জানুয়ারি, তো বাড়িতেই কিন্তু ছোটোখাটো মতো একটা পিকনিক হয়েছে, কারণ আমরা তো এখন বেরোতে পারবো না, পিকনিকে কোথাও যেতে পারবো না, তো সেই রকমভাবেই হচ্ছে বাড়িতেই খুব ভালো মন্দ রান্না করা হয়েছে। তো বর ওটাই দেখাচ্ছিলো যে ও আজকে চুল দাড়ি গোঁফ কেটে এসছে সব, ওকে কীরকম লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিও তোমরা সবাই। এখানে রান্না হয়েছিল কাতলা মাছের কালিয়া, চিকেন কষা, চাটনি, আর হচ্ছে মুগ ডাল দিয়ে মাছের মাথা, মানে যেটাকে মুড়ি ঘন্ট বলা হয় আর কি। তারপর খাওয়া দাওয়া করে আমার যেহেতু চুলটা ভিজে ছিল, মানে আমি আজকে শ্যাম্পু করেছি, তো চুলটা ভিজে ছিল, আর যেহেতু শীতকালের বেলাটা মানে সন্ধে তাড়াতাড়ি হয়ে যায়, তো ঠান্ডা লেগে যাওয়ার চান্সটা একটু বেশি। আর এই সময় তো ঠান্ডা লাগলে জানো কোনো মেডিসিন সেরকম খাওয়াও যায় না, তো ওই জন্য হেয়ার ড্রায়ার দিয়ে কিন্তু আমার বর খুব ভালো করে আমার চুলটাকে শুকিয়ে দিচ্ছিল। তারপরে আমরা এখানে তিনজন মিলে মানে একটু গল্প করছিলাম তিনজনে শুয়ে শুয়ে, যেহেতু খেতে খেতেই বলতে পারো আমাদের আজকে 3টে 3:30 বেজে গিয়েছে, তারপরে তো ঘুমানোর কোনো প্রশ্নই উঠছে না। তো একটু খেয়ে দিয়ে হচ্ছে আমরা সবাই মিলে গল্প করছিলাম এখানটায়। আর সন্ধেবেলা আমার জন্য একটু ক্যাম্পা নিয়ে এসেছিলো, যেহেতু অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে আর একটু ক্যাম্পা খেতে মন চাইছিল আর কি। তো ওই জন্য হাজব্যান্ডকে বলেছিলাম একটু আমার জন্য ক্যাম্পা এনে দাও। এই সমস্ত জানি খাওয়া উচিত নয় এই সময়, আমি খাইও না, মাঝে মধ্যে একটু আধটু হয় বলো, সবসময় কি আর লোভ সামলে রাখা যায়। তো একটু ইচ্ছা করছিল বলে হাজব্যান্ড এনে দিয়েছিল। আর রাত্রেবেলা খাওয়া দাওয়া করার পরে ও আমার চুলটা একটু বেঁধে দিচ্ছিলো, কারণ আমি প্রতিদিনই বেনুনি করেই শুই। তো আজকে বললাম হাজব্যান্ডকে একটু আমার চুলটা বেঁধে দাও, আমার শরীরটা ভালো লাগছে না, যেহেতু অনেকটা খাটনি পড়ে গিয়েছে রান্নাবান্না সারাদিন। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো টাটা, সকলে ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে।